হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে আবার খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আর ওই যে বললাম সারা মাস নিরামিষ চলবে, তো আজকে কি কি আইটেম নিয়ে বসেছি চলে আসো দেখিয়ে নিই। তো এই দেখো, এখানে হচ্ছে ভাত, শসা কুচিয়ে নিয়েছি, আলু ভাজা আর মুগের ডাল। এই হচ্ছে আজকের দুপুরে মেনু। তো চলো খাওয়া যাক। আর হ্যাঁ, আজকে ছেলে আর আমি খাচ্ছি কেন জানো? তোমাদের দাদাভাই আগে খেয়ে নিয়েছে। তোমাদের দাদাভাই আজ ভীষণ জোরে খিদে পেয়েছিল, আমরা বললাম তুমি খেয়ে নাও, আমরা পরে খাচ্ছি। তাই হচ্ছে আমরা একটু পরেই খাচ্ছি। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া দুপুরে। তো চলো, আলু ভাজা, ডাল আর স্যালাড, সাথে কিন্তু এই দেখো এই লঙ্কাগুলো না আলু ভাজার সঙ্গে ভেজে নিয়েছিলাম। সত্যি এই মাসটা তো কৃপা মাস, তো কি জানি সব দিক থেকেই ভালো লাগছে, এমনকি আলু ভাজা ভাতটাও আমাদের কাছে অমৃত লাগছে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই বলো কারা কারা দীপদান করছো। যারা করনি অবশ্যই করো। একটা প্রদীপে, সে মাটির প্রদীপ হোক বা পিতলের, মাটির হলে একবারই দেবে আর পিতলের হলে সেটাকে আবার ধুয়ে নেবে। তার মধ্যে ঘিয়ের পোলতে বা তিল তেলের পোলতে ছাড়া অন্য কিছু চলবে না। দিয়ে দামোদরের উদ্দেশ্যে করে আকাশে দেখিয়ে উঁচুতে তুই দিয়ে দেবে। এত ভালো লাগছে যে কোনো রকম অসুবিধা হচ্ছে না, যেন এটাই যেন অমৃত লাগছে আমাদের।
ভালোই লাগছে।
তো এই ছিল আজকে আমাদের দুপুরবেলার খাবার দাবার। সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ, হরি বল।